কোনো মান্যতর যেমত আমার ছেলে জন্ম লয় যদি বা মেয়ে যদি মেট্রিকও পাস করিলায় বা আমার ছেলে দুবাই বা আমেরিকাত যদি যায় গি, তা অইলে আমার গরু এগু দি শিন্নি করমু, তা অইলে ই গরু যেগু আপনে ওয়াজিব মিসকিনরে খাওয়াইতা, আপনার লাগি খাওয়া জায়েজ নায়, ধনীর লাগি খাওয়া জায়েজ নায়।
কুরবানির পশু রক্ত শিফা মনে করে পান করা কি জায়েজ হবে?
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ। কুরবানি হোক আর যে কোনো অবস্থার মধ্যে জানোয়ার যেগু জবো করমু, এগুর রক্ত তো হারাম, সবচেয়ে বড় হারাম তো তার রক্ত। তা অইলে গয়র মুসলমান আর মুসলমানর মাঝখানো পার্থক্য কিতা? আমি জবো করতাম, ব্লাড বারইয়া যাইতো, দমে সাইল বাইয়া যাইতো দম, খুন বাইয়া গেছে, যা যাইবার গেছে গিয়া। আর এরপরে জানোয়ার কাটার পরে মাংসর মধ্যে থুড়া থুড়া একটা আঁচল লাল থাকে, বেটিন্তে ধোয়ার পরে পানি থুড়া লাল হয়। এই মতো মাংসত যেগু লাগাইল থাকবো, মামুলি হালকা পানির লাখান বুঝা যায় না। যদি কেউ মাংস না ধুইয়া খাইলেন জায়েজ আছে ইনশাল্লাহ। কেনে ই মাংস দমে সাইল নায়। আর দমে সাইল যেগু তো হারাম, অউ হারাম ওগু আপনে শিফার নিয়তে খাইতা, আর দুনিয়াত তার শিফার কোনো রাস্তা নাইনি। দুনিয়াত ক্যান্সার বেমারর যে জাগাত ঔষধ প্রায় বারই গেছে, হ্যাঁ? আর অনো ব্লাডর মধ্যে খুন আর ওটা আমরা খাইতাম, ও খাইতা আপনে কিলা খাইতা, ও কোন নিয়তে আপনে খাইতা, কোন তবিয়ত লইয়া আপনে খাইবা? কুচিয়া খাইন মানষে বেমার শিফা লাগি, কোন নিয়তে কোন তবিয়ত লইয়া আপনে খাইবা? খাখড়া খাইন মানষে বুলে বেমার শিফার নিয়তে, ও কোন তবিয়ত লইয়া আপনে খাইতা? আপনার তবিয়ত যদি শরীয়ত বনছে না, তে আপনে আবো মুমিন নায়। আর আপনার তবিয়ত যদি নফসে আম্মারা লইয়া চলে, তে তো গয়রর তরিকার উপরে আপনে থাকবা। আর ইলা চলাত আপনে যাইবা না। নিজর ইমানরে বাঁচাইবা লাগি চেষ্টা করউক্কা। মৌতর আগ পর্যন্ত ইমান লইয়া চলতাম, মরতে সময় ইমান লইয়া মরতাম, নবীজির দিদার নসিব অইতো, আর কিয়ামতর দিন নবীজির শফাত নসিব অইতো, তা চিন্তা রাখউক্কা।
আকিকার গোশত বিক্রি করা কি জায়েজ হবে?
আকিকার গোশত বিক্রি করতা কেনে ভাই? নবীজির সুন্নত আকিকার মাংস খাওয়াউক্কা, খাউক্কা, বাটিয়া দেউক্কা। আপনে যদি বিক্রি করাত যাইন গি, তে তো দেখা গেল আপনার আকিকা নবীজির সুন্নত ইখান পালন করার উদ্দেশ্য নায়। এর কারণে আকিকার মাংস যদি কেউ বিক্রি দেইন, তে বিক্রি দিতে পারবা, আমি নাজাইজ কইয়ার না। ইখান ওলা অই যায়, যেমত গরো মাংস আনছি আমি 3 কেজি, আর আনিয়া 3 কেজি আমার ফ্যামিলিত লাগে, আমি অন থাকি 1 কেজি 2 কেজি হরাইয়া বেচি লাইছি, আর বেচিয়া বাকি কইয়ার তুমি দেন খাও। কউক্কা চাইন, আওলাদে দেখি লাইছইন, আত্মীয় স্বজনে দেখি লাইছইন, অখন নিলাম না নে নিয়া বেচিলাম, হালাকি গরো 3 কেজি লাগবো, 1 কেজি অইতো নায়, ডালির লাখান বানানি লাগবো 1 কেজি অইলে। তে বুঝা গেল এরার বড় নাপছন্দ অইবো। তে এইভাবে আকিকার মাংস যদি আমি বিক্রি করি, তে মকরু অইবো, আর নবীজির সুন্নত তো পরিপূর্ণ আমি খানো মানলাম।
হাসি তামাশা করে কবুল বললে কি বিয়ে হয়ে যাবে?
সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুহুন ওয়া হাজলুহুন্না জিদ্দুহুন, আন নিকাহু ওয়াত তালাকু ওয়াল ইতাকু ওয়া ফি রিওয়ায়াতিন আর রাজআতু। নবীজি ফরমাইতরা, কুনু মাইনষে হাসি মজাক করি যদি তালাক দিলায়, তালাক অইযিবো। হাসি মজাক করি বিবাহ করিলায়, তে বিবাহ অইযিবো। হাসি মজাক করি রেজাআত করিলায়, মানে বিবিরে এক তালাক দিছিল, বাদে কইলো রুজু করিয়ার, হাসি মজাকর উপরে। এইভাবে যদি কেউ করিলিছে, বা কুনু মাইনষে অরিজিনাল হকিকত হে তালাক দিলাইছে, তে দেখা গেল মজাক করি তালাক দিলে তালাক অইযায়, মজাক করি বিয়া করলে বিয়া অইযায়। শর্ত অইয়া তাহলে দুইজন সাক্ষী লাগবে। দুই সাক্ষীর সামনে যদি মহিলায় কইলায়, "পাত্রীয়ে তোমারে আমি স্বামী গ্রহণ করলাম", আর স্বামীয়ে কইলায়, "তোমারে পাত্রী হিসাবে গ্রহণ করলাম", ইজাব আর কবুল অইগেছে, দুই সাক্ষী মিলি গেছইন, ফরজ তো পাওয়া গেছে, বিয়া অইগেছে। হ্যাঁ, মোহর ওয়াজিব, এতে মোহরর মাত যদি কেউ মাতইন না, অটোমেটিক মোহর অইযিবো, মোহরে মিসিল অউক আর যেতা অউক, কিন্তু বিয়া অইগেছে।
এখন ই পাত্রী অন্যখানো যদি বিয়া অইতো চায়, তে ই পাত্ররে তালাক দিতা লাগতো। তালাক দেওয়ার পরে কুনু ইদ্দত নাই, যেহেতু ইনো মজাকর উপরে অইছে, বাকি স্বামী স্ত্রী হিসাবে চলছইন না।